বন্ধুরা, আজকে সকালে একদম ভোরে ভোরে আসলাম খেজুরের রস কেনার জন্য। ওই যে ওই ছেলেটা গাছে উঠতেছে। এ রস কত করি?
লিটার আশি টাকা।
লিটার আশি টাকা নেই।
হ্যাঁ।
এরকম গোলাকা ওগুলো তো মজা হইতো না। দেখতেছেন গাইস, গ্রামে খেজুরের রস সংগ্রহের একদম উৎসব চলছে। আমরা এখন যাচ্ছি এই যে হাতে একটা গ্যালান নিয়ে এখান থেকে আরো একটু দূরে যাইতে হবে, তারপর সেখান থেকে আমরা রস নেব। ওইদিকে তো গত বছর আমরা অনেক খেজুর গাছ থেকে রস সংগ্রহ করছি। এদিকে এবারে গেলাম না আপনার লগে, মনে নাই?
ঘুরেই দেয় আর
এই যে কত বড় গাছ বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখান থেকে আমরা রস নিলাম। সামনে আরো গাছ আছে। একদম কুয়াশা মাখা ভোরে আমরা চলে আসলাম রস সংগ্রহ করতে। প্রত্যেকটা গাছে গাছে রসের, এই কত সুন্দর একটা রসের হাঁড়ি, রস তো পরিষ্কার আছে কেন, অসাধারণ রসের কালার। এই গাছগুলো সাধারণত অনেক বড় হয়। এই বড় গাছগুলোকে এই যে সুতার মাধ্যমে একদম নিচে রসের নেয়ার ব্যবস্থা করা হয়, যাতে রাত্রে গাছে ওঠা না লাগে। একটা সুন্দর একটা পদ্ধতি। এই গাছটাও কিছুটা বড় দেখা যাচ্ছে।
তাই না
এগেন মনে করেন হানিকান্দি ডালি তুইছে সরে নি,
না রাতে আবার লেগেছিল তোর তো লয়ে গেছে, তোর নিবের পরে আবার আইনি
তরফে তরফে ন অঞ্চলে কেন।
মানে আবার নিবি
এই যে জলি মলি দিছেন যে এখানে তোর কোনো মোচা টচা যায়নি নেই কেন, এখানে কি দেবো।
আছে রস রস অভাব আছে।
সুপ্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে ওনার যেই রসের পটগুলো রয়েছে সেগুলো একদম খালি, সেগুলোতে প্রায় একশো গ্রাম দুইশো গ্রামের মতো রস রয়েছে, এর বেশি নেই। কিন্তু প্রত্যেকটা গাছে দুই লিটার তিন লিটার করে রস থাকার কথা ছিল, আমরা রস পাচ্ছি না। কারণ হচ্ছে আজকে রাত্রেই নাকি রসগুলো চুরি হয়ে গেছে, কে নিয়ে কে জানি নিয়ে গেছে। তাই উনি অত্যন্ত কষ্ট ভরা মনে, দুঃখ ভারাক্রান্ত মনে আমাকে বলেছে যে ভাই, আসলে এই ব্যবসা করে এই কাজ করে শান্তি পাই না, চোরের জ্বালায় একদম শান্তি নেই, প্রতিদিনই চুরি হয়ে যায় এভাবে। আমরা কষ্ট করে গাছ কাটি আর চোর চোরেরা রাত্রে সব চুরি করে নিয়ে যায়। তো এটা আসলে অত্যন্ত বেদনাদায়ক কথা, অত্যন্ত দুঃখ দুঃখের কথা। তো আপনাদেরকে বলবো, আপনারা আপনাদের আত্মীয় স্বজন বা আপনাদের বন্ধু বান্ধবের মধ্যে এরকম কেউ যদি চুরি করে থাকে, তাদেরকে বলে দেবেন যে গাছিরা খুবই কষ্ট করে এই কাজ করে থাকে, গাছ কাটে, তারা যাতে চুরি না করে, তারা যাতে তাদের কাছ থেকে কিনে খায়। এটাই আমার বার্তা, আমার পক্ষ থেকে আপনাদের প্রতি অনুরোধ। সবাই কিনে খান, চুরি করেন না। তারপরেও চুরি করলে কাল কিয়ামতের ময়দানে আপনাদেরকে এই হিসাব দিতে হবে, এবং দুনিয়াতেও যদি ধরা খান এই গাছে কি করবে আপনাকে সেটা হয়তো আমার বলার ভাষা নেই। তিনারা রাত্রে পাহারা দেয়, যদি ধরা খায় কোনো কোনো প্রকারে বা কোনো মতে যদি উনি ধরতে পারে চোরকে, কিন্তু কঠিন শাস্তির মুখোমুখি হতে হবে। তো সবাইকে সতর্ক করতে চাই দুনিয়াবি শাস্তির এবং সেই সাথে আখিরাতের ভয়ে ভয়ে ভয়ও আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই। খোদা তাআলাও শাস্তি দিবেন কাল কিয়ামতের ময়দানে। সুতরাং মৃত্যুর আগে এবং মৃত্যুর পরে দুটোকেই ভয় করা উচিত আমাদেরকে দুনিয়াতে চলতে হলে।
তো উনি গাছ থেকে রস সংগ্রহ করছে অত্যন্ত সুন্দরভাবে, আমরা দেখতে পাচ্ছি। এটা গ্রামে গঞ্জের অত্যন্ত সুন্দর একটা চিত্র। আপনারা যদি দেখতে চান চলে আসুন নোয়াখালীতে। নোয়াখালীর এ এক বিরল দৃশ্য। ধীরে ধীরে খেজুর গাছ কমে যাচ্ছে, তবে গাজীরখিয়ার এইদিকে নবগ্রাম গ্রামে কিছু খেজুর গাছ এখনও রয়েছে, ওনারা কাটে। উনি প্রায় সত্তর থেকে আশিটা খেজুর গাছ কেটে থাকেন। উনি ধীরে ধীরে রসগুলো সংগ্রহ করছেন, রসগুলো নামাচ্ছেন। অত্যন্ত চমৎকার ভাই, অত্যন্ত চমৎকার। আমি ওনার কাছ থেকে প্রতি বছর খেজুরের রস সংগ্রহ করে থাকি। আরও কয়েকজন গাছি আছে, ওনারাও কাটে। তো দেখতে থাকুন, অত্যন্ত চমৎকার এই দৃশ্যাবলী, আপনারা কোথাও দেখতে পাবেন না এমন দৃশ্য।